আমি সাদ্দাম হোসেন, ডাকাত দলের সর্দার। আমাদের ভয়ঙ্করভাবে ফেরার কথা ছিল, কিন্তু আমরা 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 সেটা পারি নাই। আমরা রাজধানীর ডাকাত হয়ে ফিরে আসছি। কিন্তু কথা সেটা না, কথা হচ্ছে আপনারা কি শুরু করছেন? আপনারা ডাকাত ধরবেন ঠিক আছে, ধরার পরে আপনার পিঠের চামড়া তুলে নেবেন, পাছার ছাল তুলে নেবেন। আপনারা কি করতেছেন? আপনারা ডাকাত দিয়ে ডান্স করাচ্ছেন। কেন? ডাকাতদের কি আপনার নোনা ফাতের পাশা মনে হয় যেখানে সেখানে ডান্স করবে? আর আপনারা এমন এমন গানের ডিমান্ড করতেছেন, দুষ্টু কোকিল, এটা কোনো গান হইলো? আপনারা ভালো ভালো গান গাওয়াবেন, সুন্দর সুন্দর গান গাওয়াবেন, কি দুষ্টু কোকিল? আপনারা ডাকাতদেরকে বিরিয়ানি খাওয়াচ্ছেন, তাদের দিয়ে ডান্স করাচ্ছেন, তারা তো কনফিউজড হয়ে যাচ্ছে যে আপনি ইজ্জত দিচ্ছেন নাকি নিচ্ছেন, নেক্সট টাইম ডাকাতি করা উচিত নাকি উচিত না। আর একটা কমপ্লেন আছে আপনাদের নামে, আপনারা কি বিরিয়ানি খাওয়াচ্ছেন? হ্যাঁ, পেট খারাপ করতেছে। আপনারা সুলতান ডাইন্স অথবা কাচ্চি ভাই বিরিয়ানি খাওয়াবেন নেক্সট টাইম। আরো একটা ডিমান্ড আছে তাদের যে আপনারা মুরগির রোস্ট রাখতে পারেন বিরিয়ানির সাথে। আর আমাদের দিয়ে যে আপনাদের শুধু ক্ষতি হচ্ছে তা তো না। আমি একটা নিউজ দেখলাম, যে সত্যি কিনা জানি না, আমাদের ধরার জন্য আপনারা যে আয়োজন আয়োজন করতেছেন, ওই আয়োজনের মধ্যে দুইজনের বিয়ে ঠিক হয়ে গেছে। তো কৃতজ্ঞতা স্বীকার করতে হবে না?